কামতা জাঙ্গিদারি অঞ্চলে টুকামাটির সৌহার্দ্য ও মেলবন্ধনের উদ্দেশ্যে এক প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। এ ম্যাচে অংশগ্রহণ করে কামতা জাঙ্গিদারি অঞ্চলের প্রাথমিক শিক্ষক সংগঠনের ক্রিকেট দল এবং কেন্দা থানার প্রশাসনিক ক্রিকেট দল। খেলাটি অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়। নির্ধারিত সময়ে চমৎকার পারফরমেন্স প্রদর্শন করে কেন্দা থানার প্রশাসনিক দল বিজয় লাভ করে। অপরদিকে শিক্ষক সংগঠনের দল সম্মানজনকভাবে প্রতিদ্বন্দ্বিতা করেও পরাজিত হয়। উক্ত খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ভক্তরঞ্জন পাণ্ডে, কেন্দ্রদক্ষ পশুপতি মাহাতো, সুভাষ দাস সহ এলাকার বিশিষ্ট শিক্ষকবৃন্দ ও বহু ক্রিকেট প্রেমী দর্শক। খেলা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষক সঞ্জয় মহান্তি ও বিশিষ্ট সমাজসেবী শ্রী ভক্তরঞ্জন পাণ্ডে এই প্রীতি ম্যাচের তাৎপর্য ও সৌহার্দ্যের বার্তা সম্পর্কে বিস্তারিত বক্তব্য তুলে ধরেন।
কি এই যে প্রশাসনের সঙ্গে শিক্ষকদের সেতু লক্ষ্যে এই ক্রিকেট টুর্নামেন্ট হলো, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি খুবই আনন্দিত এবং সব থেকে আগে সাধুবাদ জানাই প্রশাসন এবং শিক্ষক সমাজকে। আমাদের সমাজের মূল কাণ্ডারি হচ্ছে শিক্ষক শিক্ষক সংগঠন আর আমাদের প্রশাসন, প্রশাসনের কর্তা যিনি এই যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগে মানে সবাই মানে স্বতঃস্ফূর্তভাবে প্রীতি ম্যাচ যে করলো, এই জন্য আমি খুব খুশি এবং আনন্দিত। আমি মনে করি এর মাধ্যমে জনসংযোগ বাড়বে এবং মানে পুলিশ সম্বন্ধে মানুষের যে একটা ভীতি ছিল, ধারণা, একটা খারাপ ধারণা ছিল, এইটা আস্তে আস্তে সমাজের বুক থেকে কেটে যাবে। যেহেতু শিক্ষক সমাজ এই বিষয়ে এগিয়ে এসেছে, পুলিশরা আমাদের বন্ধু, পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের রক্ষাকর্তা। এই যে সমাজে এই শিক্ষক সমাজ এই প্রশাসনের সঙ্গে মেলবন্ধন করে এই যে প্রীতি ম্যাচ করলো, এটাতে সমাজের কাছে একটা বার্তা যাবে মেলবন্ধনের।
আপনার নাম?
আমার নাম ভক্তরঞ্জন পান্ডে।
উদ্দেশ্যে আজকে পুলিশ প্রশাসনের সঙ্গে আপনাদের এই ক্রিকেট টুর্নামেন্ট,
আমাদের যে প্রশাসন এবং মানে শিক্ষার সাথে যেটা সেতু বন্ধন তৈরি করার জন্য আজকের আমাদের এই প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছিল।
এই খেলা বিষয়ে কি বলবেন?
খেলা দেখুন, আমাদের শিক্ষক মহাশয়রা দীর্ঘদিন খেলার সাথে যুক্ত নয়, কয়েকজন আছে, তবুও ওনারা খুব ভালো খেলেছেন এবং যে আমাদের ওসি সাহেবের নেতৃত্বে যে টিম এসেছিলেন তারাও খুব ভালো খেলেছে। যদিও খেলার জয় পরাজয়টা আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের যে একটা মেলবন্ধন সেটাই আমাদের এখানে মূল উদ্দেশ্য ছিল।
কোন টিম জয় হলো?
আমাদের ওসি টিমেই জয়লাভ করেছেন এবং আগামী দিনেও এরকমভাবে আমরা যে সেতুবন্ধন একটা মানে তৈরি করব তার রূপরেখা।
এই যে আজকে আপনারা খেলার প্রতি উদ্যোগ নিয়ে আজ খেলা করলেন, এই খেলা বিষয়ে ছাত্র সমাজকে কি বার্তা দিবেন?
দেখুন, যেভাবে ছাত্র সমাজ আজকের এই মানে বিশ্বকে যারা হাতের মুঠোয় মোবাইল মানে ঘরের মধ্যে হয়ে গেছে, যাতে তারা মাঠমুখী হয় সেই জন্য আমাদের এই মানে উদ্যোগ, ছেলেরা যাতে মাঠে আসে, শরীরচর্চা করে, খেলায় অংশগ্রহণ করে, এটাই আমাদের বার্তা দেওয়ার একটা মূল উদ্দেশ্য ছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মান্তি, আমি দামদা জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক।
কেন্দ্র থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.